রক্তপাতটা প্রচুর বাড়বে বাড়বে এত যে হত্যাকারী জানবে না কেন তাকে মারলাম আর নিহত ব্যক্তিও বুঝবে না কেন আমি চিন্তা করতে পারেন বস্তু তো এটাই শেষ জামানা যখন সাদাকে কালো মনে হবে কালোকে সাদা মনে হবে হককে বাতিল মনে হবে বাতিলকে হক মনে হবে যেটা ন্যায় ওটাকে অন্যায় মনে হবে যেটা অন্যায় সেটাকেই ন্যায় মনে হবে মানে ন্যায় অন্যায় হক বাতিল সত্য মিথ্যা এগুলোর মানদণ্ড উল্টে যাবে ন্যায় হবে অন্যায় অন্যায় হবে ন্যায় হক হবে বাতিল বাতিল হবে হক যেটা সত্য সেটাই মিথ্যা মনে হবে যেটা মিথ্যা সেটাই সত্য মনে হবে যেটা অন্ধকার সেটাকে আলো মনে হবে যেটা আলো সেটাকে অন্ধকার মনে হবে অ্যান্ড তেরি দেবা তুহা হালালকে মানুষ হারাম করবে হারামকে হালাল করবে আর কথা বুঝতে পারছেন কি বেশি গভীর আছে আমি সহজ করার চেষ্টা করছি এখন আসেন আল্লাহ পাক বলছে ওয়েস্টকন আরব বুকলির মেলা আইকা হেনবি মুহাম্মদ বলেন সল্লাল্লাহ মায়ানি হোসেন স্মরণ করেন সেই সময় কথা আল্লাহ নবীকে বলা হচ্ছে শরণ করেন সেই সময়ের কথা মানে মহাবিশ্বের লক্ষ লক্ষ বছর আগে হয়তো কোটি কোটি বছর আগে এক ওয়েস্টকন আরব বুকালির আপনার রব এই ফেরিস্তাদেরকে বলেছিলেন কাদাকে বলেছিলেন ই বলেছিলেন ইন জাইলুন ফিল আর দি আমি এই আর মানে পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই সোনার পৃথিবীতে কেউ ছিল না এর আগে জিন জাতি ছিল জিন জাতি কোন জাতি জিন জাতি বলে একটা জাতি আছে বিশ্বাস করেন তো নাকি আচ্ছা এখন এই জিন জাতি যখন ফাসাদ সৃষ্টি করে আল্লাহ পাক ওদেরকে সরিয়ে দেন দিয়ে আল্লাহ পাক নতুন করে কোন সৃষ্টি পাঠানোর এরাদা করেন তখন ফেরেজ বলেন যে আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই কি পাঠাতে চাই শব্দটা আবার বলেন সালিফা আচ্ছা এবার আসে তো ফেরেস্তরা বলেন অ্যাতাচি আর উ ফিহা আপনি কি এমন কাউকে সেখানে পাঠাতে চাচ্ছেন মাই সিদু ফিহা যে পৃথিবীতে গিয়ে ফাঁসাদ সৃষ্টি করবে দাঙ্গা হাঙ্গামা না ফাঁসাদ সৃষ্টি করবে ওএসুদ্দিমা এবং একে অপরের রক্ত ঝরাবে রক্তপাত ফটা অনেক নাহনু সব দি ভোগি হালদিকে অথচ আমরাই তো আপনার প্রশংসা করি তাজবি পাঠ করি কি প্রয়োজন আপনি কি এমন কাউকে পাঠাতে চাচ্ছেন যে পৃথিবীতে গিয়ে দুইটা কাজ করবে বলেছেন কয়টা কাজ করবে এক বলেন ফাসাদ সৃষ্টি করবে দুই একে অপরে রক্তপাত ঘটাবে পুরো বিশ্বের দিকে তাকায় দেখবেন এবার এই মানব জাতি দুইটা কাজ করতেছে হয় ফেতনা ফাসাদ সৃষ্টি করতেছে অথবা রক্তপাত হটাচ্ছে এখানে ভাই ভাই রক্ত ঝরাচ্ছে প্রতিবেশী প্রতিবেশীর কোন সময় সামাজিক এক দল আরেক দলের কোনো সময় এক রাজনৈতিক দল আর এক রাজনৈতিক দলের কোন সময় এক বিশ্বের একটা দেশ আরেকটা দেশের পুরো বিশ্বের ছোট থেকে বড় যে স্তরে আপনি উঠবেন দেখবেন রক্তপাত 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 নবীজি বলে গিয়েছিলেন শেষ জামানায় এই রক্তপাতটা প্রচুর বাড়বে এত বাড়বে যে হত্যাকারী জানবে না কেন তাকে মারলাম আর নিহত ব্যক্তিও বুঝবে না কেন আমি মরলাম সুফেন চিন্তা করতে বাচ্চারা জানে না যে কেন তাকে আর যারা মারছে ওরাও জানে না কি কারণে মারছে কি অপরাধ ইয়েমেনের বাচ্চারা জানে না কেন করলো আর যে ফেললো সেও জানে না কি জন্য ফেললাম আপনারা রাস্তায় দণ্ডাগোল করতে যান এক সময় যে বের হয় সেও জানে না কেন কিসের উদ্দেশ্যে লোকসি আর যে মারে সেও জানে না কি জন্য ভাইকে মারলাম হত্যাকারী ব্যক্তি জানবে না যে কেন আমি হত্যা করছি জানবে না যে মরলাম শেষ হারাজ বলছেন হারাজ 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 বাড়বে সাবিরা বলছেন হারাজ কি আসল্লাহ নবীজি বলছেন যে মানে অস্বাভাবিক হারে হত্যাকাণ্ড বাড়তে থাকে আমি পরিসংখ্যান দিয়ে দিই আপনাকে দুইটা শুধু প্রথম বিশ্বযুদ্ধেই শুধু প্রথম বিশ্বযুদ্ধেই এই চার পাঁচ বছরের মধ্যে প্রায় দেড় থেকে দুই কোটি মানুষ মারা গেছে কত কোটি আর বেশি অনেকে বলেন আড়াই কোটি কোটি আমি একটা মিনিমাম বললাম আর দ্বিতীয় বিশ্বযুদ্ধে মারা গেছে প্রায় ছয় থেকে সাত কোটি ছয় থেকে সাত কোটি শুধু আমেরিকার একটা পারমাণবিক বোমা যেটা জাপানে পড়েছে হিরোসীমায় ওতেই লক্ষ লক্ষ লোক মারা গেছে এখন পর্যন্ত ওদের যে বংশ পরম্পরা ওই যে পারমাণবিক বোমার যে প্রভাব এটা এখন পর্যন্ত আছে নাগাসীতে যেটা পড়ছে দ্বিতীয় বোমা ওটার নাম ছিল ফ্যাটম্যান আর প্রথমটার নাম ছিল লিটল বয় এইগুলো অনেক আগের বোম আর এখনকার পারমাণবিক বোমগুলো কক শক্তিশালী এটা বলার অপেক্ষা রাখে না একটা পুরো দেশকে এক মুহূর্ত উড়িয়ে দিতে পারে বাংলাদেশের মতো একটা ছোট্ট দেশ এরকম ছোট্ট একটা দেশকে একটা বোমা দিয়ে উড়িয়ে দেওয়া সম্ভব ইংল্যান্ডের মতো একটা দেশকে একটা রাশিয়ান হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে উড়িয়ে দেওয়া সম্ভব